বিশ্ব বেসামরিক প্রতিরক্ষা দিবসে পালিত হলো দিনহাটায়। এদিন সিভিল ডিফেন্স কর্মীদের উদ্যোগে এই দিনটি পালন করা হয়। পতাকা উত্তোলন এবং দিনটির তাৎপর্য নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সিভিল ডিফেন্স কর্মী উমাশঙ্কর সরকার, গোপাল সাহা, সুব্রত পাল প্রমুখ। দিনটি তাৎপর্য নিয়ে আলোচনা করতে গিয়ে উপস্থিত ব্যক্তিবর্গ বলেন, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অন্য কোনো সমস্যা সাধারণ মানুষ পড়লে সিভিল ডিফেন্সের কর্মীরা মানুষকে রক্ষার জন্য এগিয়ে যান। কাজেই সামাজিক দিক থেকে এই সিভিল ডিফেন্সের গুরুত্ব অপরিসীম। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বারো সালে বিশ্ব বেসামরিক প্রতিরক্ষা দিবসটি প্রথম পালিত হয়। এরপর থেকে বিশ্বের বিভিন্ন দেশে নানান কর্মসূচির মাধ্যমে দিনটি পালিত হয়ে আসছে। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আজকে কি উপলক্ষে এই পতাকা উত্তোলন আপনাদের?
আজ ওয়ার্ল্ড সিভিল ডিফেন্স ডে, সারা বিশ্বব্যাপী এই সিভিল ডিফেন্স ডে পালন করা হয়। তার সঙ্গে সঙ্গে আমরা কুচবিহার ডিস্ট্রিক্টের দিনহাটা মহকুমাতেও এই সিভিল ডিফেন্স ডে পালন করলাম, ওয়ার্ল্ড সিভিল ডিফেন্স ডে পালন করলাম। আপনি প্রশ্ন করে যান, আমি উত্তর দিয়ে যাচ্ছি।
আপনাদের যে এই যে সিভিল ডিফেন্স, এই সিভিল ডিফেন্সে সারা বছর ধরে কি কি কাজকর্ম হয় একটু যদি বলেন।
সারা বছর যাবৎ সেরকম কোনো কাজই হয় না, আর টুকটাক যেটা কাজ হয় সেটা সিভিল ডিফেন্সের বাইরে যায় সেই কাজগুলো করা হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ভলান্টিয়ার্সরা কাজ করেও তার উপযুক্ত মর্যাদা কিংবা তার যে পারিশ্রমিক সেটা তারা পাচ্ছে না।
কি কি কাজ করা হয়?
সিভিল ডিফেন্সের মেইন কাজ হচ্ছে ড্যামেজ প্রপার্টিগুলোর উপর কাজ করা, যেরকম বন্যা হতে পারে, ভূমিকম্প হতে পারে, কিন্তু এগুলো তো সব সময় হয় না। এর বাইরে গিয়েও অনেক সময় মানে ক্রাউড কন্ট্রোল, ট্রাফিক বা অন্য অন্য অনেক ধরনের কাজই এরা করে থাকে।
বর্তমানে এই যে সিভিল ডিফেন্স আছে, তার কি সমস্যা একটু যদি বলেন।
সমস্যা বলতে একটাই যে আমাদের অ্যাকচুয়ালি প্রতিদিন কাজ হয় না, হঠাৎ হঠাৎ কাজ হয়। হ্যাঁ, অন্যান্য ডিস্ট্রিক্টে বাস রেগুলারই মনে করো কাজ হচ্ছে, কিন্তু আমাদের এখানে সেটা কাজটা হয় না। আর যেটুকু আমরা কাজ করি সেটার আমরা প্রাপ্য যে হাজিরাটা, হ্যাঁ, সিভিল ডিফেন্স যে সিভিল ডিফেন্সের যে আমাদের প্রাপ্য হাজিরা সেটা তো দূরে থাক, তার থেকেও কম দিচ্ছে। বুঝলেন?
উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছি না,
লেবারের যে হাজিরা, লেবারের হাজিরাও থেকেও কম দিচ্ছে আমাদের। একটা লেবার কাজ করতে গেলে তারা অনেক টাকা পায়, কিন্তু তার চারশো টাকা পায়, তার থেকেও আমরা কম পাচ্ছি।
মিনিমাম চার্জ।
কিন্তু আমাদের রেট পাঁচশো পঁচাশি টাকা। এই বছর আবার নতুন করে বেড়েছে। এখন আমাদের সিভিল ডিফেন্সের রেট ছশো চার টাকা।
কি নাম?
আমার নাম সুব্রত পাল,
সিভিল ডিফেন্সে কিসে আছে?
আমি সিভিল ডিফেন্সের সাধারণ ভলেন্টিয়ার্স।
হুম।